আসসালামু আলাইকুম, শুভ সকাল, জুম্মা মুবারক। আমি সাজিদ অটো থেকে সুমন। তো এটা হলো সাজিদ অটো টু, দেখতে পাচ্ছেন সাজিদ অটো টু এটা। তো সাজিদ অটো টুতে বিশেষ করে হলো আপনাদের পছন্দের অনেকগুলি জিনিস আছে, তার মধ্যে হলো এলইডি ব্যাগ, এটা হচ্ছে অন্যতম। তো এলইডি ব্যাগের মধ্যে এটা হলো চেস্ট এলইডি ব্যাগ, মানে যেটা বুকের মধ্যে থাকবে। আর এই এলইডি ব্যাগের মধ্যে কিন্তু দেখেন সাজিদ অটো লেখা আছে। তো সাজিদ অটো বসাইতে পারবেন, আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার ছবি, যে কোনো কিছু কিন্তু আপনি ওটার মধ্যে করতে পারবেন। তো এটার দাম হলো যে আপনার ছয় হাজার টাকা। আর আপনার এলইডি ব্যাগ যেটা অফিসিয়াল এলইডি ব্যাগ, যেটা আপনার বাইকেও রাখতে পারবেন এবং অফিসে ব্যবহার করার জন্য কাগজপত্র, ল্যাপটপ যা কিছু আছে তা ক্যারি করতে পারবেন, ওটার দাম হচ্ছে নয় হাজার টাকা। আর এলইডি ব্যাগ যেটা ওই যে চোখের মতো অনেকে চিনেন, বা এলইডি ব্যাগ বড় যেগুলো, যে হেলমেট রাখতে পারবেন, তারপরে আপনার আপনার ল্যাপটপ, কাপড় চোপড় যা কিছু আছে ট্যুরে যাইতে পারবেন, এরকম সমস্ত কিছু নিতে পারবেন। এতে প্রচুর পরিমাণ জায়গা আছে, আর এটা পাওয়ার ব্যাংক দিয়ে চালাইতে হয়। তো এই এলইডি ব্যাগটার দাম হলো বারো হাজার টাকা। আর একটা দেখেন কার্বন গ্রাফিক্স আছে, কার্বন গ্রাফিক্সের এটার দামও আপনার বারো হাজার টাকা বর্তমানে, ফ্ল্যাট, একবারে ফ্ল্যাট প্রাইস করে দিয়েছি। এই গ্রাফিক্সের যেটা আছে এটার দামও বারো হাজার টাকা। এই গ্রাফিক্স আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, এটার দামও কিন্তু বারো হাজার টাকা। তো এলইডি ব্যাগগুলো আমাদের নেওয়ার সিস্টেম হলো, যদি ঢাকার বাইরে কেউ নেন তাহলে তার নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। অগ্রিম কিন্তু এক টাকাও পেমেন্ট করতে হয় না। এটা রেডিএক্সের মাধ্যমে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, আর না হয় আপনার সদরগুলোতে যে কোনো কুরিয়ারে নিতে পারবেন, যে কোনো কুরিয়ারে যে কোনোভাবে যাবে। তো এই এলইডি ব্যাগগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, মাঝখানে কিন্তু এক সপ্তাহ ছিল না, আবার কিন্তু চলে আসছে, রিস্টক হয়েছে, সেই জন্য কিন্তু আপনাদেরকে আমি আবারও একটু জানিয়ে দিলাম, কারণ অনেকে এর মধ্যে নক দিয়েছেন, অনেকে কিন্তু আমার কাছে পান নাই। আচ্ছা, তো এলইডি ব্যাগ আছে আমার কাছে সব ধরনের, আপনারা পেয়ে যাবেন। তো এর পাশাপাশি আমি যেটা বলি সেটা হলো আমার কাছে যে সেফটি গার্ডগুলো বর্তমানে ট্যুরে যাওয়ার জন্য বা আপনাদের সেফটির জন্য বাইক চালানোর জন্য, সেটা মোটুয়ালফের, তারপরে ওয়ান সেকেন্ডের, বিমারের, প্রোবাইকারের, কার্বনের, মেটালের, তারপর হাফগুলো যেগুলো আছে আপনার বিমারের, সমস্তগুলা কিন্তু আমার কাছে কি আছে অ্যাভেলেবেল, এই গার্ডগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনি দেখেন যে এখানে যেই কি বলে আপনার বডি আর্মারগুলা, সেই বডি আর্মারগুলো আমার কাছে পেয়ে যাবেন। সেটা আপনার ফুল বডি আর্মারও পাবেন, হাফ বডি আর্মারও পাবেন, সব ধরনের বডি আর্মার মানে সেফটি জাতীয় যত জিনিস আছে বা ট্যুরে যাওয়ার মতো যেই ইকুইপমেন্টগুলো আপনার লাগবে সবগুলোই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিএনডির আপনার রাইডিং জ্যাকেট যেগুলো, সব ধরনের সাইজ কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই সাইজগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাচ্চাদের গার্ডের কথা অনেকে বলতেছেন, হ্যাঁ এখন পর্যন্ত বাচ্চাদের গার্ডগুলো আমাদের কাছে আছে। আপনারা যদি কেউ চান দুইটা কালার আছে, অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার অ্যাভেলেবেল নিতে পারবেন। তারপরে আপনার স্যাডেল ব্যাগ এখন কিন্তু আবার রিস্টক হয়ে গেছে, মাঝখানে কিন্তু ছিল না এক সপ্তাহ, আবার যা যা রিস্টক হয়েছে সেটা জানিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার আবার চলে আসছে, আপনার স্যাডেল ব্যাগগুলো আপনি নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা মাত্র দাম। আর এটা হলো ট্যাঙ্ক ব্যাগগুলো, এগুলোর দাম হলো মাত্র তিন হাজার টাকা। আর বডি আর্মারের প্রাইসটা বলে দিই, এটা পঁয়ত্রিশশো টাকা, হাফটাও কিন্তু পঁয়ত্রিশশো টাকা। সবগুলোর প্রাইসই কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে বিমারের যেটা শুধু পায়ের, এটা পঁচিশশো টাকা কার্বনের। তো এইটা আপনার ব্ল্যাক আছে, আবার নিয়ন কালারের মধ্যে আছে। থাইব্যাগগুলো আছে, মোটরফের থাইব্যাগ আছে, এবং বিভিন্ন ব্র্যান্ডের যেই আপনার বাইক আছে, নামের উপরে ম্যাচিং করে কিন্তু আপনারা ক্যাপগুলো কিন্তু আমার কাছে নিয়ে যেতে পারবেন। আরসিবির গ্রিপগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তারপরে হেলমেট তো আছে, সেটা বলে লাভ নাই। তারপরে আপনার এই গ্লাভসগুলো কিন্তু অ্যাভেলেবেল, সব ধরনের গ্লাভস পাবেন। ডিভাইস আপনি টিম্যাক্স, এফএক্স, সোমেনের আপনার এস থ্রি যেটা শুধু ব্লুটুথ, এটাও আছে। তারপরে Y twenty, Y eighteen, Y ten সবগুলো ব্লুটুথ পাবেন। আর পলিশ থেকে শুরু করে কোবিক্সের যে লকগুলো আছে, দামি দামি লকগুলো আছে, যেগুলো আপনার অ্যালার্ম সহ, যেমন এটার দাম হলো চার হাজার, এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা। আর পলিশ, শ্যাম্পু, এই ধরনের যতগুলো জিনিস আছে সব কিন্তু সাজিদ অটোতে অ্যাভেলেবেল পাবেন। এখানে কোবিক্সের কিন্তু লক, যত ধরনের লক আছে এই সবগুলো লক কিন্তু আমার কাছে আছে। পাওয়ার গ্লাসগুলো আছে, আপনার চাবির রিংগুলো কিন্তু আছে। তো আপনারা বিশেষ করে ভিডিওটা দেওয়ার কারণ যে তিন চারটা জিনিস আমার গত সপ্তাহে ছিল না, সেটা হলো এক নম্বর হলো এলইডি ব্যাগ, দ্বিতীয় হলো আমরা স্যাডেল ব্যাগ আর ট্যাঙ্ক ব্যাগ, বডি আর্মার, এগুলো কিন্তু আবার চলে আসছে পর্যাপ্ত পরিমাণে। যদি কারো লাগে, এটা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলিতে দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো এবং সাজিদ অটো টু পাশাপাশি আছে। আপনারা আসলে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যদি কেউ অনলাইন নিতে চান, আপনার নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানা দিয়ে কিন্তু আপনি নিতে পারেন। তো এইগুলার প্রাইসগুলো যা বললাম তাগুলো ফিক্সড আছে। তো যার লাগবে তারা সরাসরি এখানে চলে আসবেন। রোবট হেলমেট তো আছেই, আসলে দেখতে পারবেন বা পছন্দ হলে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।